অনেক দিন আগের কথা, আমাদের বাংলার নবাব খেতে বসেছেন, বকের মাংস দিয়ে ভাত খাবেন। রান্না বেশ ভালো হয়েছে। প্রথমে তিনি একখানা পা খেলেন, দারুণ স্বাদ। তখন আরো একখানা পা পাতে তুলে দিতে বললেন বাবুর্চিকে। কিন্তু রান্না করার সময় মাংসের চমৎকার গন্ধে বাবুর্চি লোভ সামলাতে না পেরে একটা পা খেয়ে ফেলেছে। তাই ভয়ে আতঙ্কে কাঁপতে কাঁপতে বাবুর্চি বলল, হুজুর, ওটা তো বক ছিল, বক পাখির একখানা পা থাকে, তাই একখানা পাই রান্না করেছি। নবাব সাহেব বাবুর্চির কথা শুনে রেগে লাল হয়ে গেলেন। বললেন, ছোঁচা, তুই কোন সাহসে একখানা পা খেয়ে ফেলে এখন মিথ্যে কথা বলছিস? বাবুর্চি বললে, না হুজুর, আমি এক তিলও মিথ্যে বলিনি। বক বড় হলে তার একখানা পাই থাকে। আমার সঙ্গে বিলের ধারে চলুন, দেখবেন সব বক এক পায়ে দাঁড়িয়ে আছে। নবাব একটু মুচকি হেসে খাওয়া শেষ করলেন। তারপর পাইক বরকন্দাজ সহ বাবুর্চিকে নিয়ে বিলের দিকে চললেন। বিলের ধারে যেতেই বাবুর্চি চিৎকার করে বলল, হুজুর, ওই দেখুন, ডান দিকে ঝোপের ছায়ায় একটা এক পেয়ে বক দাঁড়িয়ে রয়েছে। নবাব হাসলেন, তবে কোনো শব্দ করলেন না। তারপর জোরে দুই তিনবার হাততালি দিলেন। ঘাসের ঝোপের ছায়ায় আরামে ঝিমুতে থাকা বকটা হাততালির শব্দে ভয় পেয়ে উড়ে পালিয়ে গেল। আর তখনই তার দুখানা পা বেরিয়ে পড়ল। নবাব এবার অট্টহাসি করে বললেন, কি হে বাবুর্চি, বকের তো দেখি দুইখানাই পা। বাবুর্চি বললে, হুজুর, আপনি হাততালি দেওয়াতেই ওর দুখানা পা বেরুলো। ইস, তখন খাবার সময় কেন যে আপনি হাততালি দিলেন না হুজুর, দিলেই দুইখানা পা পাওয়া যেত। নবাব বেশ মজা পাচ্ছিলেন, পরিস্থিতিটা তিনি উপভোগও করছিলেন। তাই হাসতে হাসতে বললেন, আমি কি জানতাম যে হাততালি দিলেই দুখানা পা পাবো? জানলে কি আর হাততালি না দিয়ে থাকতাম? কিন্তু বাবুর্চি, আমি না হয় বোকার মতন হাততালি দিইনি, তুমি তো দিতে পারতে, তাহলে তো দুইখানা পাই খেতে পারতাম। বাবুর্চি বললে, হুজুর, আমার কি অতটুকু বুদ্ধিও নেই? হাততালি দিলে পাতের বকটা উড়ে যেত না? তবু তো হুজুরকে একখানা পা খাওয়াতে পেরেছি, উড়ে গেলে তো তাও খাওয়াতে পারতাম না। আমার জন্য সে যে বড্ড কষ্টের ব্যাপার হতো। আর আপনাকে মাংস ছাড়া খাবার আমি কোন মুখে খাওয়াতাম?